আবারও দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। যারা যারা প্রথম ধাপে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি পাননি তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকছে তাদের প্রাপ্য টাকা। অনেকেই আজকে টাকা পেয়ে গেল, আবার অনেকেই এখনও পর্যন্ত টাকা পাননি। তবে যারা যারা টাকা পেয়েছে তাদের প্রচুর উপভোক্তার কিন্তু অ্যাকাউন্টে ঢুকছে ৩০০০ এবং ৩৬০০ টাকা করে। কেন এই বাড়তি টাকা? যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের টাকাটি কবে থেকে তাদের অ্যাকাউন্টে ঢুকবে, সমস্তটাই আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সঙ্গে। একই সঙ্গে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে আবেদন করা মহিলাদের বেশিরভাগের কিন্তু টাকা এখনও পর্যন্ত আসেনি। তাদের জন্য একটি দারুণ খুশির খবর দিয়েছে নবান্ন। তাদের টাকা দেওয়া নিয়ে একটি বিশেষ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো জুন মাসে কত তারিখ থেকে আপনাদের টাকা আসছে, কারা কারা এবারে অতিরিক্ত টাকা পাচ্ছেন, কেন পাচ্ছেন, আর নতুন আবেদনকারীদের জন্য কী সুখবর রয়েছে, সমস্ত বিষয়টি জানতে আজকে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এই মুহূর্তে জুন মাসে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সম্পর্কে কিন্তু আরও একটি দারুণ ঘোষণা করেছে নবান্ন। এখানে দেখুন বিজ্ঞপ্তির হেডলাইনে বলছে, জুন মাসে এখনও কেন ঢোকেনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কত তারিখে পাবেন টাকা, জানিয়ে দিল নবান্ন। তো নবান্নের পক্ষ থেকে আপনাদের টাকা কেন আসছে না আর কত তারিখে টাকা আসতে পারে সবটাই কিন্তু জেলাভিত্তিক লিস্ট দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখুন লেখা রয়েছে, এবার এই জুন মাসে অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, কিন্তু কিছু সমস্যার জন্য অনেকেই আবার এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে কোনো টাকাই পাননি। এ নিয়ে বর্তমানে তৃণমূল সরকারের বিপক্ষে সমালোচনা তুঙ্গে। বিশ্লেষকদের একাংশের মতে রাজ্যের কোষাগারের টাকার ঘাটতির কারণে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যোগান দিতে অক্ষম রাজ্য। এখনও পর্যন্ত বীরভূম, ঝাড়গ্রাম, 2 24 পরগনা, পশ্চিম বর্ধমান, মালদা এবং নদিয়া থেকে হাজার হাজার মহিলাদের অভিযোগ উঠে এসছে দিদিকে বলো হেল্পলাইন নম্বরে। একই সঙ্গে নবান্নের ডাকবাক্স জমা পড়েছে অনেক চিঠি, যেখানে মূল বক্তব্য হচ্ছে যে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। তো বন্ধুরা বুঝতে পারছেন রাজ্যের কিন্তু প্রচুর মহিলা এমন রয়েছেন যাদের কিন্তু এখনও পর্যন্ত জুন মাসের টাকাটি আসেনি। তার মধ্যে বীরভূম, ঝাড়গ্রাম, 2 24 পরগনা, পশ্চিম বর্ধমান, মালদা এবং নদিয়া এই জেলাগুলিতে কিন্তু প্রচুর মহিলার তরফ থেকে অভিযোগ উঠে এসছে এবং নবান্নের ডাক বাক্স হাজার হাজার চিঠি জমা পড়ছে, যেখানে কিন্তু আরও বলা হয়েছে যে গত শুক্রবার বিকেলের মিটিংয়ে এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে নবান্নে। সেখানে আগামী 20 তারিখের মধ্যেই সকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব হরেকৃষ্ণ দ্বিবেদী। অর্থাৎ এই যে সমস্ত অভিযোগ উঠে আসছে তার নিরিখে কিন্তু আগামী 20 তারিখের মধ্যে আপনাদের সমস্ত টাকা দিয়ে দেওয়া হবে, এমনটা কিন্তু মুখ্য সচিবের তরফ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, বিগত কিছুদিন ধরে আবাস যোজনার কাজ সময় মতো সম্পূর্ণ করার জন্য অসুবিধার কারণে রাজ্যে বেশ কয়েকটি জেলাতে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া হচ্ছে না। তবে ওই জেলাগুলিতে অবশ্য আবাস যোজনার কাজ শেষ হয়ে গেছে। তবে মালদা, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, জঙ্গিপুর এবং শমশেরগঞ্জে পুরো কাজ কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি। তাদের মধ্যে মুখ্য সচিব জানান, ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যার কারণেও একাংশের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢোকেনি। যাদের এমন সমস্যাটি হয়েছে তাদের এলাকার বিডিও অফিসারদের সঙ্গে আলোচনা হয়েছে। তাই আগামী 20 জুনের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে এবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি দিয়ে দেওয়া হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার কারণে যে সমস্ত জেলাগুলির মহিলারা টাকা পাননি তাদেরও কিন্তু এই তারিখের মধ্যে টাকাটি পেয়ে যাবেন বলে জানিয়েছেন মুখ্য সচিব। এখানে দেখুন উল্লেখ্য রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় রাজ্যের জেনারেল শ্রেণীভুক্ত পরিবারের মহিলারা প্রত্যেক মাসে 1000 টাকা করে পাচ্ছেন। এই মাসেও কিন্তু তাদের সেই টাকাই দেওয়া হবে। এবং তপশিলি জাতীয় উপজাতিভুক্ত পরিবারের যে সমস্ত মহিলারা 1200 টাকা করে পাচ্ছেন, এই মাসেও কিন্তু তাদের 1200 টাকা করে দিয়ে দেওয়া হবে। তবে কেউ যদি এমন থাকেন যারা গত জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে আবেদন করেছেন, তাদের কিন্তু সেই সমস্ত মাসগুলির টাকা একসাথে আসবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। কারণ মুখ্যমন্ত্রীর কথা মতো সমস্ত নতুন উপভোক্তাদের জুন মাসে টাকা দেওয়ার কথা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। একই সঙ্গে যাদের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসে মে মাসের টাকাটি পেন্ডিং শো করছিল, তাদের এবারে জুন মাসেই 2000 টাকা এবং 2400 টাকা করে দিয়ে দেওয়া হবে। তাদের যাদের যাদের অ্যাকাউন্ট এখনও পর্যন্ত পেন্ডিং ছিল তাদের কিন্তু অ্যাকাউন্টে বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস শো করবে। তাই অবশ্যই কিন্তু আপনারা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটি একবার চেক করে নেবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, মাসের দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু হাজার হাজার মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি পাননি এবং তারা কিন্তু জেলায় জেলায় অভিযোগ জানাচ্ছেন। তো আপনি যদি বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি না পেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং সাথে আপনার জেলাটির নাম লিখতে একদমই ভুলবেন না। এবং 20 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের টাকা আসছে এমনটা কিন্তু মুখ্য সচিবের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন। তো বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা সম্পর্কে এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।